স্যার আপনার টাকা পড়ছে।
না না, এটা তো আমার টাকা না।
কি বলেন স্যার, এই যে পুরো 50,000 টাকা।
ওহো, আমি তো গরু কেনার জন্য 10 লাখ টাকা নিয়ে আসছিলাম, মনে হয় সাইড দিয়ে পড়ে গেছে। আচ্ছা এক কাজ করো, এ নাও, এটা রাখো।
না না স্যার লাগবে না স্যার, আমি একদম খাইটা খাওয়া মানুষ, ভিক্ষা নেবো কেন?
তোমার সততা আমার ভালো লাগছে। তুমি কি করো?
স্যার হাটে আমি 10টা গরু নিয়ে এসেছিলাম, বেচা শেষ, এখন রাত্রে গাড়িতে বাড়ি যাবো গা।
আচ্ছা শোনো, আমি এই হাটে গরু কেনার জন্য আসছিলাম, তুমি তো আবার গরু সম্পর্কে ভালো বুঝো, গৃহস্থ মানুষ। তুমি আমাকে দুটো গরু কিনে দাও, বাসায় দুটো ডাল ভাত খেয়ে রাতের গাড়িতে চলে যেও।
আচ্ছা ঠিক আছে স্যার, তাই করবো না, চলেন।
আচ্ছা চলো। হ্যাঁ রাজ চল।
স্যার হাটের সবচেয়ে বড় গরুগুলো ওই সাইডে, আর এখানে যেগুলো দেখছেন না এগুলো স্যার মিডিয়াম। কোনটা নেবেন এখানটা দেখতে পারেন।
না পছন্দ হয় না, এক কাজ করো সামনে যাই, সামনে যাই দেখি, চলো।
আচ্ছা স্যার চলেন। স্যার এখানে সবগুলো স্যার দেশি গরু, যেটা মন সেটা নিতে পারেন।
কি স্যার গরু কিনবেন? স্যার আপনি আমার সাইডে আসেন, প্রত্যেকটা গরুর থেকে স্যার 10,000 করে কমাই দেবো। স্যার আইন আইন স্যার, গরু অনেক বড়।
কাস্টমার আমি নিচ্ছি স্যার।
গরু কিনতে আইছি আমি দেখবো না?
স্যার আপনি হ্যাঁ স্যার।
স্যার আপনি আমার লগে আহেন, আমি আপনাকে গরু দেবো। স্যার আহেন, ওই স্যার স্যার স্যার, ওই স্যার আহেন, ওই ওই ওই
Sir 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 জীবন তোরে আজকে।
তোর কাস্টমার মানে গরু কিনতে আইছি, আমি গরু দেবো। ওই ও তুই মার মার মার, ওই ওই আজকে তোরে খাইছি। ওই
এত মারামারি করলে তো ওদের লাইট ফিউজ হয়ে যাবে।
এই এই তোমরা উঠো উঠো, তোমরা দুইজন মিলে আমার গরু দেখো, দুইজনের আমি টাকা দিব না। উঠো উঠো, আসো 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 আসো
সর তোরে পরে দেখিলাম, সর
আমার গায়ে হাতে
আসো, দুজনে করে দেখাবা। আসো আসো আসো
ওই ওই আমার লগে ভাইলামি,
চল আয়।
আসো আসো আসো।
তুই আমার কাস্টমার লইবি?
স্যার এই গরুটা আপনার কিছুক্ষণ আগে নিয়েছে, মাত্র 2 লাখ টাকা। নেন স্যার।
ভালো গরু।
না পছন্দ হয় না,
আচ্ছা সামনে আসেন স্যার, এই যে এটা দেখেন, অনেক সুন্দর একটা গরু স্যার, এইটা ফাইনাল, এটা দেখেন দামে মানে খুব সস্তা, মাত্র 2.5 লাখ টাকা। ভালো হইব স্যার।
না এটা পছন্দ হয় না, সামনে চলো।
স্যার এই যে গরুটা দেখেন, অস্ট্রেলিয়ান গাই, সামনে নীল কালার গরু আছে, আইন দেহি।
হালা পার্টির মতলব কি? হালা কি গরু কিনবো না অন্য ধান্দা করতে আইছে?
ওরে মনটা ছয়। স্যার এই যে হাটের মধ্যে সবথেকে কম দামের গরু এখানে স্যার, এই গরুটা দেন, এটা স্যার ফাইনাল। আপনি হাট পুরো হাট ঘুরিয়ে আছেন, আপনি একটা গরু কিনেন না। আর ঘোরাঘুরি না করে এই গরুটা দেন স্যার, দাম কম আছে।
না তেমন পছন্দ হয় না। তা গরুর দাম কত?
চাচা গরুর দাম কও।
1.5 লাখ।
1.5 লাখ, অনেক সস্তা আছে, এই গরুটাই নেন স্যার।
নেন ভাই।
না চলো আর এক জায়গায় যাই দেখি।
দাঁড়ান ভাই, কত দিবেন কন নাকি? আমার গরু কি দাম নাই নাকি?
না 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 বেশি দাম হয়ে যায়।
কত বেশি হয় এটা কবেন তো, দাম কন।
আরে স্যার কোন কোন
কোন স্যার?
আরে না চলো তো সামনে যাই, চলো।
আরে মেয়ে গরু নিবার না ভাই, পারেছে না, জানেন তো সরেন যান, ফাউল লোক জানি কোথাকার।
স্যার দাঁড়ান, পুরো হাড়ি তো দেখলেন, একটা গরু তো পছন্দ হইলো না। শোনেন, বিকালে গরু আবার আইবো, তাইলে ওই টাকা 10 লাখ কি স্যার ব্যাগেই আছে?
হ্যাঁ, টাকা 10 লাখ ব্যাগে আছে।
তাইলে এক কাজ করেন, আমরা বাইরে গিয়ে চা খাই আসি, চলেন। বিকালে আইলে গরু আবার দেখা মনে, চলেন।
আমিও যাই তোকে লগে।
হেই, একটা গরু কিনে দেওয়ার তো মুরত হইলো না, সর যা। স্যার এগুলো দালাল, সর যা।
আমি দালাল, তুই মনে হয় একবার সাধু।
ভাই এই যেখানে বসেন। ভাই তিনটা চা দেন।
আচ্ছা ভাই দিতাছি।
ভাই চাটা হইছে?
হ্যাঁ ভাই হইছে।
দেন ভাই দেন।
এই যে ভাই নেন আপনাদের চা।
দাঁড়া মাল একটা মিলাই দি, খাইয়া খালি ঘুমাইবা। ভাই এই যে চা নেন, খান ভাই। হ্যাঁ
কিরে এটা মুন্না ভাই না? হ মুন্না ভাই, এই মুন্না ভাই আপনি এনে মারিং দেওয়া 10 লাখ টাকা গো, দেই দেই এই যেটা আছে কিনা। কই গেল টাকা তো নাই। এই মুন্না ভাই আপনি এই তাল গাছের নিচে ওই কাস্টমার গুলো গো। ভাই আপনি এনে টাকা গো, আর ওই ফিটিং দেওয়ার পার্টি গুলো কই গেল?
চার দোকানে ছিলাম, তারপর সালা ভাই আরে গরু কেমন উঠছে?
এই তো ভাই ভালোই গরু উঠছে।
ও বেচা কেনা জমছে না?
আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আমিও 10টা আনছিলাম, বেচা শেষ।
ও আচ্ছা তাই নাকি?
আমি কি মিশাম উল্টাই ওরা কি জানি আমার চায়ের মধ্যে মিশাই দিয়েছে, আমি খেয়ে শেষ, পরে আর কিছু কইতারি না।
ভাই এই যে বিলটা রাখেন।
ভাই গরু কিনতে যেতে হইবো।
হ্যাঁ ল চল চল।
কি ব্যাপার, হ্যাঁ এমন করে ধরে নিয়ে যাইতেছে কেন? ওই বাবা 5 টাকা নিয়ে যান।
আচ্ছা ভাই রাখেন, লাগবে না।
ভাই রেখে দেন, লাগবো না।
এখন দে আমি এই জায়গায় আমার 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 আইফোন, আমার 50,000 টাকা সব ওরা নিয়ে গেছে।
আরে ভাই কি কমু, হালার আমাকে চোরের উপরে বাটপারি করে দিছে। চলেন আপনার চিকিৎসা করা লাগবো, তাড়াতাড়ি চলেন। আয় আয় ভাই।